নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। আপনারা খুব মন দিয়ে আমার ভিডিও দেখেন, অনেকে অনেক কিছু শিখেছেন। ফোনে যে সমস্ত ফোন আমি পাচ্ছি সেগুলোর মধ্যে ম্যাক্সিমামই বলছেন যে আপনার ভিডিও দেখে ওষুধ কিনেছি, খেয়েছি, এবং অনেকে 50% আমি দেখলাম সুস্থই হয়ে গেছেন। তাহলে তো অ্যাকচুয়ালি আমার প্রয়োজনীয়তা অনেকটা কমে গেছে। আপনারা ভিডিও দেখেই খেয়ে নিচ্ছেন ওষুধপত্র, তাতে কি ডাক্তারের দরকারই পড়ছে না, এমন অবস্থা হয়েছে। সে যাই হোক, তার মধ্যেও অনেকজনই আমাকে স্মরণ করেন। কেন কি ওই যে কথা বলছিলাম, অর্থাৎ কি না নিজে নিজে তো আর সব কাজ করা যায় না। এই যেমন আজকে কিছুক্ষণ আগে একজন ভদ্রমহিলা গলব্লাডার স্টোনের জন্য ওষুধ কিনেছেন এবং খেয়েছেন, এবং ওনার যে এমএম ছিল ধরুন 16-17 mm থেকে 12 mm চলে এসেছে, ভিডিও দেখে খেয়েছিলেন। তো এখন উনি বলছেন যে আর কি ওষুধ খেতে হবে। তাহলে অ্যাকচুয়ালি এরকমভাবে তো আর ট্রিটমেন্ট হয় না। ট্রিটমেন্টটা যখন আমরা করি তখন আমাদের বুঝে বুঝে করতে হয়। ভিডিও দেখেই যে পটেন্সিতে ওষুধটা কেনা হলো সেটাই যে কমপ্লিটলি সেরে তুলবে তা নয়। আবার অনেক সময় দেখা গেছে একটা রোগকে পুরোপুরি নির্মূল করতে গিয়ে লাস্টের দিকে আমাদের অন্য ওষুধ দিতে হয়, তা নাহলে এটা নির্মূল হয় না। বুঝতে পারছেন তো? এই জন্যই বলি যে পুরোটা আপনাদের পক্ষে একা করা সম্ভব হবে না, এটা কখনোই সম্ভব নয়। যখনই আমরা বলে দিই যে যে সমস্ত ওষুধ আমরা খেতে বলেছি, কিনতে বলেছি অল্প স্বল্প, অনেকে এগুলো কিনেন খান, কিন্তু শেষের দিকে একটু সমস্যা হয় যে কমপ্লিট কোর্সটা নিজে নিজে কমপ্লিট করা সম্ভব নয়, কারণ আরও নতুন ওষুধ দিতে হতে পারে, বা যেটা খাচ্ছেন সেটা বন্ধ করতে হতে পারে, বা যেটা খাচ্ছেন সেটা ডোজটা বাড়ানো যেতে পারে, তা নাহলে তো আর হয় না। এই জন্যই ডাক্তার কি একবারে ওষুধ দিয়ে দিলেই রোগ কমে যায়? সেটা হয় না। আর এটার জন্যেই আমি বলবো যে যারা ওই কাজটা করছেন, অর্থাৎ আমার ভিডিও দেখে ওষুধ কিনেছেন, খাচ্ছেন, তাদেরকে রিকোয়েস্ট করব যে যারা একটু একটু উপকৃত হয়েছেন তারা দেরি না করে আমার শরণাপন্ন হয়ে যান। তাহলে কি হবে, বাকি ব্যাপারটা সুন্দরভাবে ট্যাকেল করা যাবে, ডায়াগনোসিসটা কমপ্লিট হবে, রেপার্টারি কমপ্লিট হবে, এবং তখন আমি সুন্দরভাবে আপনাকে সারিয়ে তুলতে পারব। ওইখানে ভুল করবেন না, সব কাজ তো আর এভাবে হয় না, টাকা বাঁচাতে গিয়ে অনেক সমস্যা হতে পারে। যাই হোক, হোমিওপ্যাথিতে অনেকটা স্বাধীনতা রয়েছে, আপনারা নিজেরা নিজেরা অনেকটাই করতে পারেন, কিন্তু বাট এটাও ঠিক নয়, কারণ এটা যদি হতো তাহলে ডাক্তারের তো দরকার ছিল না। এটা মোটেই না। আর আমরা তো সবসময় বলে থাকি যে একটা দুটো হালকা মেডিসিন আপনারা কিনতে পারেন, কিন্তু একেবারে জটিল মেডিসিনগুলো কখনোই কিনবেন না। আসলে আমরা ভিডিওগুলো তৈরি করি শেখার উদ্দেশ্যে, শেখার উদ্দেশ্যে। এটার অর্থ এই নয় যে আপনি আমার ভিডিও দেখলেন ডাক্তার হয়ে গেলেন আর ওষুধ কিনলেন বা অন্য কাউকে দিলেন, তাই এটা এই অন্যায়টা করবেন না প্লিজ। এটা করলে বিপদে পড়বেন, আর এটা টোটালি অন্যায়। আপনি ডাক্তারি পড়তে গেলেও 4-5 বছরের কোর্স আছে, সেটা পড়তে হবে, শিখতে হবে, তারপর না ডাক্তার। হ্যাঁ, এই ভিডিও দেখে কি আর ডাক্তার হওয়া যায়? ডাক্তার হওয়া যায় না। আমরা এডুকেশন পারপাসে আপনাদের জানিয়ে রাখি এটা দিয়ে এটা হয়, এটা দিয়ে এটা বুঝতে পারবেন, জাস্ট বাই এন্টারটেনমেন্টের মাধ্যমে, একটা আমোদ প্রমোদের মাধ্যমে। একটা ফিল্ম দেখতে চেয়েছিলেন, সেটা না দেখে আমার ভিডিওটা টিপের সাথে পড়ে গেছে, দেখলেন, জানলেন, এটুকুই। এভাবে আপনারা করতে পারেন, কিন্তু এটুকুতেই অনেক মানুষ উপকৃত হয়েছেন, অনেক মানুষ উপকৃত। সুতরাং সিরিয়াস কোনো ব্যাপারে যাবে না, এটা কিছু বুদ্ধি খাটাবেন। হ্যাঁ, তো এই জন্যই বলি যে যাদের জটিলতা রয়েছে বা যারা নতুনভাবে নিজেকে সারিয়ে তুলতে চান তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন। ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করুন, আলাপ করুন, মেসেজ করুন। করলে যতটা সম্ভব আমি আপনাকে চেষ্টা করব সুস্থ করে তুলতে। ঠিক আছে? আসুন, বিভিন্নভাবে আমি চাইছি আপনাদের কিভাবে হোমিওপ্যাথি সম্পর্কে একটা সুন্দর আইডিয়া দেওয়া যায়, ইন্টারেস্ট গ্রো করে, এবং আপনারা হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হয়ে নিজেকে সুস্থ করার রাস্তা দেখতে পারেন। এটুকুর জন্যই আমাদের এই প্রচেষ্টা। আসুন, আজকে মনে করুন আপনি একজন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গিয়েছিলেন এবং উনি আপনার সমস্ত কিছু দেখে শুনে একটা ওষুধ লিখে দিলেন, সেটার নাম হচ্ছে hydrastis. Hydrastis মাদার টিনচার অথবা পটেন্সি যেটাই বলুন, উনি লিখে দিয়েছেন বা উনি ওনার ক্লিনিক থেকে আপনাকে হাতে তুলেও দিয়েছেন শিশিটা। তো এই যে দিলেন, কেন দিলেন, এই ওষুধটা কি কাজ করে, এটা যদি আপনার জানা থাকে তাহলে আপনি আরও পারফেক্ট হয়ে গেলেন যে ডাক্তারবাবু যে আমাকে ওষুধটা দিয়েছেন একদম পারফেক্ট দিলেন কিনা এবং কতটা দিলেন এবং কিসের জন্য দিলেন, এই জিনিসটা টোটালি যদি আপনি বুঝতে পারেন তাহলে দেখবেন আপনার মনের মধ্যে একটা প্রশান্তি এসে যাবে এবং ভাববেন যে না, একদম পারফেক্ট মেডিসিনটা উনি দিয়েছেন, এবার আমি ভালো হয়ে যাব। আর সেটার জন্য আমি বলি যে আমাদের ভিডিওগুলো দেখার অর্থই হচ্ছে ওটা যে প্রত্যেকটা ওষুধ সম্পর্কে আপনারা কিন্তু একটা ভালো জ্ঞান অর্জন করতে পারবেন, যে জ্ঞানের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের কি বলবো দুরারোগ্য রোগ অথবা বাড়িতে হঠাৎ করে যে রোগ সেটার থেকেও আপনারা অর্থাৎ টেম্পোরারি, হ্যাঁ, একদম হালকা মেডিসিন, একেবারে জটিল রোগ, ক্রনিক রোগ, দীর্ঘদিনের রোগ, সব হোমিওপ্যাথির মাধ্যমে সারিয়ে তোলা সম্ভব। ঠিক আছে? আসুন, আজকে যে ওষুধটা নিয়ে আলোচনা করব এই ওষুধটা একেবারে সহজ ঔষধ নয়। হ্যাঁ, সহজ ঔষধ নয়, হালকা ভাববেন না, এটা ভীষণ দামিও, ওষুধটা দামিও বটে, বেশ দাম আছে ওষুধটার। সেই ওষুধটা অলরেডি আমি তো দেখেছেন, নাম অলরেডি উল্লেখ করে দিয়েছি। আজকের ওষুধটা নিয়েছি hydrastis ক্যানাডেন্সিস, ওই লতাপাতা গাছ গাছার থেকে এটা পাওয়া যায়। তো hydrastis ক্যানাডেন্সিস মানবদেহে কী কী কাজ করে এবং কিসের জন্য এটা দেওয়া হয় এবং এটার যে কী ফাংশন, এটা যদি জানেন তো আপনি আবির্ভূত হয়ে যাবেন সত্যি। আসুন একটা একটা করে লক্ষণ বলি এবং কিভাবে খেতে হয় ডোজটাও বলবো। তারপরে আমি বলবো অন্তত hydrastis নিজে নিজে কিনবেন না এবং কিনে খাবেনও না, কারণ কি এই ওষুধটা সাইড এফেক্টও আছে। কারণ কি ওষুধটা এতই শক্ত মেডিসিন যে এটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, যদিও হোমিওপ্যাথিতে অ্যান্টিবায়োটিক বলে কোনো শব্দ নেই। যাই হোক, কিন্তু এটা পাওয়ার অনেক, অর্থাৎ কোনো রোগ নেই আপনি hydrastis এমনি খেয়ে নিলেন, হ্যাঁ, যদি এটাতে কোনো এত মারাত্মক কোনো সাইড এফেক্ট হবে না। কারণ আমি যখন লক্ষণ বলবো তখনই বুঝতে পারবেন যে যে কোনো লোক এটা খেলেও কিচ্ছু হবে না, বাট বেশি খাওয়া উচিত হবে না যদি সেই রোগ না হয়। ঠিক আছে, আসুন শুরু করি। প্রথমেই যেটা বলবো, কেউ যদি মনে করেন যে কনস্টিপেশন জেনারেলি ল্যাক্সেটিভ গুঁড়া, হ্যাঁ, বা আমাদের হোমিওপ্যাথিতে আছে অ্যালুমিনিয়া, প্লাম্বামেট, নাক্স, অনেক অনেক ঔষধ রয়েছে, বুঝতে পেরেছেন, কনস্টিপেশনের জন্যে। কিন্তু hydrastis মাদার টিনচার একটা অভূতপূর্ব, আমি নিজেও খেয়েছি, অভূতপূর্ব ঔষধ। অর্থাৎ এটা খেলে পায়খানাটা একদম নরম হয়ে যায়, মানে শক্ত থেকে নরম হয়ে যায়, বুঝতে পারছেন তো? কারণ কি, এটা লিভার ট্রাবলস থেকেই কিন্তু কনস্টিপেশন হচ্ছে। আর লিভার ট্রাবলসটা যদি ঠিক করা যায় তাহলে কনস্টিপেশনটা আসলে চলে যায়। তো অ্যাকচুয়ালি এই জন্যই বলি যে hydrastis কনস্টিপেশনের ঔষধ নয়, hydrastis অ্যাকচুয়ালি কাজ করে স্টমাকটাকে সে রিপেয়ার করে, সেল ট্রিটমেন্ট করে রিপেয়ার করে ঠিক করে দেয়, তখন ন্যাচারালি কনস্টিপেশন আর থাকে না, হ্যাঁ, পায়খানা ক্লিয়ার হবে, নরম হবে, নরম হবে মোট কথা। তাহলে দেখুন, প্রথমে এমন একটা লক্ষণ বললাম যেটাতে সবাই খুশি হয়ে গেলেন তো, কারণ কনস্টিপেশন নেই এমন লোক নেই, সকলেরই আছে কম বেশি। তার মানে আপনি এটা খেতে পারেন, খেতেই পারেন। এছাড়া লিভার প্রবলেম, ডাইজেস্টিভ পাওয়ার কম, acidity, gas, ulcer, gastric ulcer যেটাকে বলা হয়, এসবের জন্যেও hydrastis দেওয়া হয়, hydrastis খাওয়া যায়। লিভারে ঘা হয়ে গেছে, ক্যান্সার হওয়ার উপক্রম, বুঝতে পারছেন, তাদেরও hydrastis খাওয়া যেতে পারে। তাহলে বুঝতে পারছেন তো hydrastis খুব শক্ত ঔষধ, যেহেতু এত বড় কাজ সে করতে পারছে, ঠিক আছে। আর এই জন্যেই বলি যে হুট করে hydrastis খাবেন না।
ঠিক আছে? জিহ্বার মধ্যে একদম বড় প্রলেপ পড়ে গেছে, মানে কি বলবো, পুরু হয়ে পড়ে গেছে। জিহ্বাটা কিন্তু স্টমাকের একটা আয়না, কিন্তু জিহ্বা দেখে আমরা স্টমাকের ভেতরের অবস্থাটা বুঝতে পারি। জিহ্বাটা যদি, বাচ্চাদের জিহ্বা যদি খুব দুধের মতো সাদা হয়ে যায় তাহলে জানবেন স্টমাকের প্রবলেম আছে বা পেটের ট্রাবলস আছে, আর সেটার জন্য অ্যান্টিবায়োটিক এগুলো দিলে কমে যায়। কিন্তু এই জিহ্বার মধ্যে মনে করুন ঘা আছে, জিহ্বাটার মধ্যে প্রচণ্ড ঘা আছে, সেটা কিন্তু ওয়ান কাইন্ডস অফ ক্যান্সারেরও লক্ষণ। তো এরকম যদি থাকে আলসারের লক্ষণ, ক্যান্সারের লক্ষণ, এগুলো যদি থাকে তাহলে hydrastis সেখানে খুব ভালো কাজ করে। তো এই জন্যই বলছি স্টমাক আলসার বলুন, স্টমাক ক্যান্সার বলুন, স্টমাকের প্রবলেম বলুন, এর সাথে কনস্টিপেশন, এগুলো সমস্ত কিছু যদি থেকে থাকে তাহলে hydrastis খাওয়া যায়। আর কি কি হ্যাঁ, পায়খানার সাথে শ্লেষা যদি যায়, ডিসেন্ট্রির মতো শ্লেষা, মিউকাস প্রচুর যাচ্ছে, কিছুতেই কমছে না, বুঝতে পারছেন তো, কিছুতেই কমছে না, আইবিএস, ইরিটেবল বাওয়েল সিনড্রোম, সেই সমস্ত ক্ষেত্রেও hydrastis খাওয়া যায়, বুঝতে পারছেন? আচ্ছা, আর কি, ওই যেটা বলছিলাম ঘা, স্টমাকে ঘা, ব্যথা, আলসারেশন, স্টমাক পেন, আলসার থেকেই পেন হচ্ছে, বমি বমি ভাব, এই সমস্ত কিছু কিন্তু আলসারেশনের সিমটম। তো সেক্ষেত্রেও hydrastis খাওয়া যেতে পারে। কীভাবে খাবেন সেটা আমি পরে বলবো, আরও জেনে নিন আর কি কি লক্ষণ রয়েছে। জরায়ুতে সিস্ট হয়ে গেছে, জরায়ু ঘা হয়ে গেছে, জরায়ুতে কষ্ট, ব্যথা, জ্বালা যন্ত্রণা, সাদা স্রাব প্রচুর পরিমাণে হচ্ছে, এই সমস্ত কিছুতেও hydrastis দেওয়া যেতে পারে। আচ্ছা, এটার সাথে যদিও আরও অন্যান্য ঔষধ লাগবে। গলায় ঘা, প্রচণ্ড ঘা, গলায় ঘা হয়ে গেছে, ঢুক গিলতে পারছে না, এটা যদিও এটার সাথে ফাইটোলেক্কা রয়েছে, বেলেডোনা রয়েছে, মার্কসল রয়েছে, হ্যাঁ অনেক ঔষধ আছে এটার সাথে, বোরাক্স রয়েছে, কিন্তু হাইড্রাস্টিসের ফাংশনটা একটু আলাদা। যখনই বোঝা যাবে যে এটা যেন একটু ক্যান্সারের দিকে মুভ করে নিচ্ছে ব্যাপারটা, ঘাটা গাঢ় হয়ে গেছে, কোনো ঔষধে ঘাটা সারছে না, তখন কিন্তু হাইড্রাস্টিসকে স্মরণ করতে হবে এবং দেরি না করে hydrastis খেয়ে নিতে হবে, তাহলে ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বেশ কিছুদিন আগে, মানে হোমিওপ্যাথির বলতে গেলে আজকের থেকে 50-100 বছর আগের কথা বলছি, গ্রামে মনে করুন স্মল পক্স মানে হাম বা বসন্তই বলুন, এই সমস্ত ক্ষেত্রেও hydrastis কিন্তু দেওয়া হতো। এখন অবশ্য অন্য ব্যাপারে চলে গেছে, এখন অনেকটাই কম দেওয়া হয়, কিন্তু তা সত্ত্বেও জেনে রাখুন যে স্মল পক্সেরও ঔষধ কিন্তু hydrastis.
বুঝতে পারছেন? এই জন্য বলি যে প্রত্যেকটা ওষুধ সম্পর্কে যদি এইভাবে পুঙ্খানুপুঙ্খ পরিষ্কার জানেন, একটা ধারণা থেকে যায়, তাহলে কিন্তু একটা বিরাট জ্ঞান লাভ করতে পারবেন। মনে রাখবেন যে হোমিওপ্যাথি একটা অসাধারণ চিকিৎসা পদ্ধতি, যেটা দিয়ে আপনাদের জীবনে একটা নতুন নতুন আশার আলো সঞ্চয় করবে। যে রোগ থেকে কিছুতেই অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে ভালো হতে পারছে না, সেটা থেকে মুক্ত পাওয়ার সম্ভাবনা 100% থেকে যায়। বুঝতে পারছেন তো? এই জন্যে হোমিওপ্যাথি দারুণ একটা রাস্তা। আর এই জন্যে হোমিওপ্যাথি শিখুন। আর যাদের বয়স কম তারা তো অবশ্যই বিএইচএমএস কোর্স করবেন, তাদেরকে পড়ান। আপনার ফ্যামিলিতে যদি সেরকম কোনো ছেলে থাকে, পড়াশোনা করছে, হায়ার সেকেন্ডারি পাস করেছে, তাকে বিএইচএমএস কোর্সে ভর্তি করে দিন। হোমিওপ্যাথি হলে নিজের পরিবারকেও রক্ষা করতে পারবে, মানুষের সেবাও করতে পারবে। ঠিক আছে? তাহলে দেখুন, আমি যেটা বলবো যে hydrastis কী কী রোগে খাওয়া যেতে পারে, কিভাবে খাওয়া যেতে পারে, এই ডিটেলসটা আজকে আমি আপনাদের পুরোপুরি বলে দিচ্ছি। এবার আসছি খাওয়ার নিয়ম। hydrastis মাদার টিনচার বেশি ব্যবহার হয়, ওষুধটার একটু দাম বেশি। কেন কেউ যে বললাম খুব খুব বেশি শক্তিশালী ঔষধ এবং খুব কার্যকরী গ্যারেন্টেড মেডিসিন, এটার জন্য এটার প্রচলনও বেশি এবং স্বাভাবিক দাম তো বেশি হবে, কোয়ালিটি মেনটেন করে কোম্পানিগুলো, দাম তো বেশি হবে। সুতরাং hydrastis কীভাবে খাবেন? আধা কাপ জল নেবেন, যাদের কনস্টিপেশন আছে আধা কাপ জল নেবেন, 10 ফোঁটা মিশিয়ে দিন, মিশিয়ে রাতে শোবার আগে খেয়ে নেন। এটা কনস্টিপেশনের জন্য বললাম। কন্টিনিউ খান, পরের দিন দেখবেন পায়খানা নরম হয়ে গেছে। অদ্ভুত! পায়খানা নরম হওয়ার সাথে দেখবেন অন্যান্য অনেক আরাম পাচ্ছেন, লিভারও সমস্যাটা অনেকটা কমে গেছে, ক্ষুধামান্দ্য, স্টমাক প্রবলেম এগুলো যদি থেকে থাকে, আলসারেশনের সম্ভাবনা থাকে, তো ঠিক হয়ে যাবে hydrastis খেলে। আসুন, যাদের মনে করুন ঘা জাতীয় জিনিস, পেটে আলসারের মতো ব্যথা টেথা হচ্ছে, তাদের পটেন্সি নেওয়া ভালো। পটেন্সি হলে আপনারা প্রথমে 30 দিয়ে শুরু করুন বা 200 দিয়ে শুরু করুন। হ্যাঁ, দু ফোঁটা করে দিনে দুবার করে খেতে থাকুন, অন্তত 10-15 দিন তো খেতে হবে। খেলে পরে ভেতরে ইন্টারনালি সেলগুলো ঠিক হয়ে যাবে, আপনার ঘাটা এগুলো ড্রাই করে দেবে, শুকিয়ে যাবে। ঠিক আছে? শ্লেষা, আইবিএসও মাদার টিনচারটা ভালো কাজ করে, অর্থাৎ আধা কাপ জলে 10 ফোঁটা মেশান আর দিনে দুবার করে খান। কনস্টিপেশনে একবার রাতে খাবেন। আর আইবিএস টাইবিএস হলে শ্লেষা যদি যায়, পায়খানার কোনো মানে সঠিক সময় নেই, শরীর রোগা হয়ে যাচ্ছে, ওজন কমে যাচ্ছে, এরকম যদি অবস্থা দেখেন, তাহলে সেখানে আধা কাপ জলের মধ্যে 10 ফোঁটা মেশান, দিনে দুবার করে খান, সকালে আর বিকালে খান, খালি পেটে খেলেই হবে।
তাহলে আজকে জেনে নিলেন যে hydrastis ঔষধটা কীভাবে খেতে হয়, কী কী রোগে খেতে হয়। আমি ডিটেলস বলে দিয়েছি যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়, বুঝতে পারছেন তো? আপনারা অবশ্যই এই ওষুধটা সম্পর্কে ভালোভাবে জানলেন এবং জেনে উপকৃত হবেন, অবশ্যই হবেন, আমি জানি। যারা কনস্টিপেশন আছে তারাও বুঝে খাবেন, আর যাদের পেটে গ্যাস্ট্রাইটিস রয়েছে তারাও বুঝে খাবেন। তবে একটা কথা যেটা শুরুতে আমি বলেছিলাম যে আপনারা নিজে নিজে অন্তত গ্যাস্ট্রিক আলসার, গলব্লাডার স্টোন, এটা ওটা এই জাতীয় ওষুধ নিজে নিজে করতে পারবেন না, কেন কি এটার মধ্যে অনেক কিছু প্রয়োগ করতে হয়, অনেক সিস্টেম রয়েছে, আমাদের ট্রিটমেন্ট প্রসিডিউর রয়েছে, সেগুলো আমাদের মেনটেন করতে হবে। যদি না করা যায় তাহলে রোগটা ভালো করা সম্ভব নয়, যেটা আপনি কখনোই পারবেন না, জেনারেল আইডি দিয়ে পারবেন না, কারণ এখানে অনেক বোঝার ব্যাপার রয়েছে। সুতরাং একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন এবং অবশ্যই তার আন্ডারে থেকে ট্রিটমেন্ট করতে হবে। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে কনসাল্ট করতে পারেন। আপনার সমস্যা লিখুন এবং ডিটেলসটা বুঝিয়ে বলুন, আমি হয়তো কোনো একটা কিছু বলতে পারবো এবং যদি ট্রিটমেন্ট সম্ভব হয় করতেও পারবো। ঠিক আছে? তো আজকে আমার চ্যানেলে এই প্রথম যারা এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো আপনা আপনি চলে যায়। ঠিক আছে? এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট। ঠিক আছে? আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করেন যাতে তারাও উপকৃত হয়। ঠিক আছে? আগামীকাল আরেকটা ওষুধ নিয়ে আলোচনা করব। ভিডিওটা ভালো করে দেখুন, তা নাহলে কিন্তু অসুবিধা। তাহলে আগামীকালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।